আসসালামু আলাইকুম, আমি নীলু বলছি ফেনী থেকে। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। শুরু করলাম নতুন আরেকটি স্পেশাল ব্লগ। তো আজকে ব্লগটা ছিল তেরোই জানুয়ারির। তো মূলত সেদিন একটা স্পেশাল ডে ছিল, আজকে হচ্ছে আমার বিবাহ বার্ষিকী ছিল। তো বিবাহিত জীবনে কি কি পেলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। কি পেলাম আর কি না পেলাম, কতটুকু সুখে ছিলাম বা কতটুকু দুঃখে ছিলাম, তো সেটাই হচ্ছে আজকের ভিডিওতে শেয়ার করতে যাচ্ছি। আশা করছি পুরো ভিডিও জুড়ে থাকবেন, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা স্টার্ট করুন। নিজের ম্যারেজ ডে বলে কথা, একটা কেক তো বানাতেই হয়। তো ছোট্ট একটা কেক বানিয়ে নিলাম, এখন এটাকে প্যাকেট করে চলে যাব রেস্টুরেন্টে। আজকে রাতের খাবারটা হচ্ছে রেস্টুরেন্টে খাবো, তো সেই জন্য হচ্ছে প্যাকেট করে নিয়েছি, এখন চলে যাচ্ছি রেস্টুরেন্টের উদ্দেশ্যে। তো কেকের ভিতর হচ্ছে আমি কিছু লেখালেখি করি নাই, এমনিতে সিম্পলে রেখেছি যাতে দেখতে ভালো লাগে সেই জন্য আর কি। তো এখানে সব কিছু রেডি করে আমরা এখন বাইরে চলে যাব। বিবাহিত জীবনে তেরোটা বছর শেষ করে চোদ্দ বছরে পা রাখলাম। পরিচিত জায়গা ছেড়ে অপরিচিত জায়গায় এসে একটা লোকের সাথে আজকে তেরোটা বছর শেষ করিয়ে দিলাম। সুখ দুঃখ মিলেই হচ্ছে মানুষের জীবন গড়ে। তো আলহামদুলিল্লাহ সব কিছু মিলে অনেক বেশি সুখে আছি, এটা আল্লাহর কাছে আমি লাখো কোটি শুকরিয়া আদায় করি। হ্যাঁ, আমাদের মধ্যে ঝগড়া বিবাদ সব কিছু হয়, আলহামদুলিল্লাহ সব কিছু মিলেই হচ্ছে অনেক ভালো আছি। সংসার জীবনে হচ্ছে শুধু টাকা পয়সা থাকলে যে সুখ হবে সেটা না, একদমই না। সংসার জীবন হচ্ছে আমি তাকে কতটুকু বুঝলাম, সে আমাকে কতটুকু বুঝলো, এটাই হচ্ছে সংসারের মেন সুখ আর কি আমার মতে। জানি না আপনাদেরকে আর কি মতামত, তবে আমার মতামত এটাই যে আমাকে সে কতটুকু বুঝতেছে বা আমি তাকে কতটুকু বুঝতেছি, সেটাই হচ্ছে সবচাইতে মেন সুখ। তো আলহামদুলিল্লাহ সেক্ষেত্রে ও আমাকে যতটুকু বোঝে আমিও তাকে ততটুকু বুঝি, আলহামদুলিল্লাহ। সংসার জীবনে রাগ থাকবে, অভিমান থাকবে, সুখ থাকবে, দুঃখ থাকবে, সব কিছু মিলেই হচ্ছে সংসারটাকে গুছিয়ে মেনে নিতে হয়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সব কিছু মেনিয়ে আজকে তেরো বছর শেষ করে নিলাম। আর জীবনে যতদিন বাঁচি আছি ইনশাল্লাহ ওনার সাথে আছি, আল্লাহ যাতে আমাকে শেষ নিঃশ্বাস পর্যন্ত ওনার সাথে থাকার তৌফিক দান করে আর কি। তো যাই হোক, এখানে হচ্ছে মুন্না ভাবিরা চলে আসছে। আজকে যেহেতু স্পেশাল ডে, তো ফাটি তো দিতে হবে, না ওরা তো মানবে না, নাচর বান্দা, তো ওদেরকে তো ফাটি দিতে হবে। তো এদিকে মুন্না ভাবি হচ্ছে আমাদের তিনজনের জন্য তিনটা থ্রি পিস নিয়েছে। তিনজন বলতে হচ্ছে আজকে তো আমার ম্যারেজ ডে, তো সতেরো জানুয়ারি হচ্ছে কাকন ভাবির ম্যারেজ ডে। তো মুন্না ভাবির জন্য একটা, কাকন ভাবির জন্য একটা, আমার জন্য একটা। তো আমাকে বলতেছে আর কি কোনটা পছন্দ করব সেটা নেওয়ার জন্য। তো আমি আমারটা পছন্দ করে নিয়েছি। এদিকে আমরা হাজব্যান্ড ওয়াইফ দুইজনে হচ্ছে কেকটা কেটে নিলাম, আর ওরা হচ্ছে হ্যাপি বার্থডে বলতেছে। আচ্ছা যাই হোক, অনেক মজা করতেছি। তো তন্নি ভাবি আসে নাই, তন্নি ভাবি হচ্ছে অসুস্থ, সেই জন্য ভাবি আসে নাই। আর এখানে আমি, কাকন ভাবি সবাই পরিবার সহ আছি আর কি, ভাইয়ারাও আছে। তবে তন্নি ভাবি না আসলে কি হবে, ভাইয়া এসেছে আর কি। ভাবি যেহেতু অসুস্থ, বাচ্চাদেরকে নিয়ে আসতে পারলো না।
আর এদিকে হচ্ছে আমাদের খাওয়া দাওয়া একদম স্টার্ট। এখানে হচ্ছে আমরা কেকটা খাই নাই, আগে যদি কেকটা খেয়ে নিই তাহলে হচ্ছে আর খাবার খেতে পারবো না, সেই জন্য হচ্ছে কেকটা পরে খাবো, আগে খাবার দাওয়া শুরু করে দিয়েছি। তো আজকে আমরা চলে আসছি ফেনী কাচ্চি ভাইতে, এটা হচ্ছে নতুন উদ্বোধন হয়েছে। কাচ্চি ডাইনে তো খাওয়া হয়েছে অনেকবার, তো ফেনী কাচ্চি ভাইতে হচ্ছে এই প্রথমবার আসলাম। তো খাবার খেয়ে হচ্ছে আসলে আলহামদুলিল্লাহ ভালো রিভিউ পেয়েছি। তো সবারই কিন্তু ভালো লেগেছে খেতে, আর খাবারটাও গরম গরম ছিল সেই জন্য বেশি ভালো লেগেছে। তো সবগুলা খাবারে অনেক মজার ছিল, আর বিশেষ করে যে চাটনি দিয়েছে ওই চাটনিটা বেশি ভালো লেগেছে, অনেক মজা হয়েছিল চাটনিটা। কয়েকদিন আগে হয়তো বা আপনারা দেখেছেন তনি বাবির ম্যারেজ ডে ভিডিও, ওটা ছিল পঁচিশে ডিসেম্বর। তনি ভাবি হচ্ছে আমাদেরকে ট্রিট দিয়েছে, তো এখন আমার পালা, তারপর হচ্ছে কাকন ভাবির পালা। তো সামনে কিন্তু আরো ভালো দারুণ ব্লগ আসতে চলেছে, তো সেই পর্যন্ত সবাই কিন্তু সাথে থাকবেন, পাশে থাকবেন, আর হচ্ছে কমেন্ট করে জানাবেন আজকের ব্লগটা কেমন লেগেছে আপনাদের কাছে। যারা এখনো আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা Facebook থেকে ভিডিওটা দেখছেন তারা হচ্ছে Facebook পেজটা ফলো দিয়ে দিবেন। ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। তো সবাই হচ্ছে খুব মজা করে আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি, খুব ভালো সময় কাটালাম। আর এদিকে হচ্ছে রোজাইনা বুড়ি, ও তো অনেক খুশি, ও হচ্ছে আমার কাছে আসতে চাচ্ছে না। আর এদিকে বাচ্চারা অনেক মজা করতেছে এখানে যে মশলাটা দেয় ওইটা নিয়ে আর কি। আর আমাদের বাঙালির তো একটাই স্বভাব, বাঙালি যেন এটা না করলে রেস্টুরেন্টে বিল একদমই পোষায় না। তো যাই হোক, এদিকে আমার ভাইরাল মুন্না ভাবি হচ্ছে একেবারে মশলাগুলো টিস্যু দিয়ে ভরে ব্যাগের মধ্যে নিয়ে নিচ্ছে আর কি। তো এই জিনিসটা কারা কারা করেন, তো এটা হচ্ছে আমরাও করি। আচ্ছা যাই হোক, আমি আসলে এই মশলাটা খাই না সেজন্য আমি নিয়ে নাই। তো আজকে হচ্ছে মুন্না ভাবিকে ভাইরাল করে দিলাম, সবাই আমাকে জিজ্ঞাসা করে মুন্না ভাবিটা কে, কীরকম দেখতে, আচ্ছা আজকে দেখিয়ে দিলাম। তারপর হচ্ছে আমাদের খাওয়া দাওয়া শেষ, এদিকে তনি ভাবির জন্য প্যাকেট নেওয়া হয়েছে। তারপর হচ্ছে কেকটাকেও প্যাকেট করে দিয়ে দেওয়া হয়েছে ভাবিদের বাসায়, কারণ হচ্ছে সবাই খাওয়া দাওয়া করে একদম লোড হয়ে আছে, তো সেই জন্য কেকটা আর খেতে পাচ্ছে না। তো আমি বলছিলাম যে কেকটা যেহেতু প্যাকেট করে দিয়ে দিলে ওরা বাসায় গিয়ে বসে খাবে। তারপর হচ্ছে হাঁটতে হাঁটতে আমরা হচ্ছে একটা টঙের দোকানে চলে আসলাম চা খাওয়ার জন্য। কে কে টঙের দোকানে চা খেয়েছেন, কার কতটুকু অভিজ্ঞতা আছে আমাকে অবশ্যই জানাবেন। তো আমি হচ্ছে প্রথমবার খাচ্ছি, তাও আবার রং চা। এখানে আমি আসলে রং চা খাই না, আমার একদম ভালো লাগে না। আর এখানে কাপের অবস্থা দেখে তো আর খেতে পারলাম না আর কি, একটু খেয়ে হচ্ছে আমি রেখে দিয়েছি, এই যে কাপের অবস্থা। আচ্ছা যাই হোক, যেহেতু পুরুষ মানুষেরা তো সব সময় খায়, আমরা মহিলা মানুষেরা তো খাই না। তো আজকে প্রথম অভিজ্ঞতা আমার একদমই ভালো লাগে না, একদম বাজে লেগেছে। তো যাই হোক, আমি আসলে খেতে পারি নাই। তারপর হচ্ছে বাসায় চলে আসলাম। তো আমি হচ্ছে এই কালারের ড্রেসটা নিয়েছি। আসলে সবগুলা ড্রেসই কিন্তু একই রকম ছিল, তো শুধু কালারটা চেঞ্জ ছিল আর কি। তো আমি হচ্ছে এই পার্পেল কালারটা নিয়েছি। আসলে পার্পেল কালার কেন জানি না আমার খুবই পছন্দ। তো হচ্ছে সত্যি জামাটা কিন্তু অসম্ভব সুন্দর ছিল, তো আলহামদুলিল্লাহ খুব ভালো লেগেছে। তো thank you so much Munna ভাবিকে জামাটা দেওয়ার জন্য। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।